আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য শিবুরি বাটিকের ভিতরে একটা ডিজাইন নিয়ে আসছি, খুবই সুন্দর, 5টি করে কালার। আপনি যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আমি একটা খুলে দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রোডাক্ট দেখাবো, সাথে সাথে আমাদের শোরুমের অ্যাড্রেসটাও বলে দিব এবং ডিটেলসটা সবকিছু, অর্ডার কিভাবে করবেন, অর্ডার কিভাবে করতে হয় সবকিছু আশা করি আমি বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি যদি সর্বপ্রথম দেখাই আপনার, একটু অফ করো। সর্বপ্রথম আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার, 2500 আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে HM Boutiques. আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং যারা আমাদের শোরুমে আসতে চান শোরুমে আসতে পারবেন। এটা হচ্ছে শিবুরি অর্গেন্ডি বাটিক, মাশাআল্লাহ 2.5 হাত বহরের ভিতরে যারা বড় বাটিক নিতে চান তাদের জন্য। দেখেন, যেমন ডিজাইন তেমন কাপড়ের কোয়ালিটি তেমন রং, কালার কস 100% গ্যারান্টি থাকবে এবং হাই কোয়ালিটি যে প্রোডাক্টগুলো আপনারা চান তাদের জন্য বিশেষ করে আকর্ষণীয় হচ্ছে। দেখেন সেলোয়ারটা, সেলোয়ারটা হচ্ছে পাক্কা 2.5 গজ, সেলোয়ারটা থাকবে শিবুরি করা, টাইডাই করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু অনেক আপুরা বলে যে ভাইয়া আমাদের কিছু সেলোয়ার কাজ করা, প্রিন্ট করা কিছু বাটিকের দেখান, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু করা এবং এটা থাকবে হাতার কাপড়টা সাথে ম্যাচিং করা, খুবই সুন্দর করে। ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, ওড়নাটাও থাকবে শিবুরি করা এবং হচ্ছে টার্সেল করা, পাইপিং করা। এটা হচ্ছে ওড়নাটা, আমি যদি ওড়নাটা দেখাই, ফুল ওড়নাটা কিন্তু এমন থাকবে এবং এটা হচ্ছে টার্সেল করা থাকবে। এই যে এটা হচ্ছে টার্সেল করা, পাইপিং করা, খুবই সুন্দর। এর ভিতরে 5টা কালার, আমি কালারগুলো দেখাই আর আমরা আমাদের অর্ডার করার পদ্ধতিটা কি সেটা বলে দিই। যারা আমাদের প্রোডাক্টগুলো নেবেন সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় অর্ডার করতে পারবেন এবং যে কোনো আইটেম থেকে মিলিয়ে 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এবং যারা হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ারে নিতে চান তারাও নিতে পারবেন, যারা বেশি নিতে চান তারাও নিতে পারবেন এবং হচ্ছে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিছেন তারা তো অবশ্যই আমাদের প্রোডাক্টের বিষয়ে সবকিছুই ডিটেলস জানেন। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে এই ভিডিওটি হারিয়ে না যায়, আমাদের নতুন নতুন প্রোডাক্টগুলো যাতে আপনারা সবসময় পেয়ে থাকেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো।